আরে বাহ, পেটাই পরোটা হেভি লাগে আমার।
এই গোপী, ইলেকশনের জন্য তৈরি তো?
হুম, আমি রেডি আছি ভাই, খেলা হবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, পাক্কা,
হুম, পাক্কা।
তারপর বলো, সব রেডি তো?
সবকিছু রেডি আছে।
আগের বার দুজন নমিনেশন জমা দিয়েছিল আর শেষ মুহূর্তে তুলে নিল।
হ্যাঁ, প্রেশার তো একটু থাকেই।
হ্যাঁ, এবার যেন ওরকম না হয়। হ্যাঁ, রাজেশের কি ব্যাপার?
রাজেশের ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না, আমি ওকে সামলে নেব।
তাহলে কাজ কে করবে?
দলে ছেলের অভাব আছে নাকি? আরে হ্যাঁ নিশ্চয়ই।
তোমার পুরো বিশ্বাস আছে?
আরে শোনো, তোমরা সবাই ইলেকশনের জন্য প্রস্তুত তো? কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু। দাদা দেখলেন তো, সবাই একদম তৈরি আছে।
আচ্ছা ঠিক আছে, দেখে নিও তুমি। হ্যাঁ হ্যাঁ, এই তাড়াতাড়ি খা।
চল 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 চল, ভালো
হ্যাঁ, আবার যেতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নি চল।
করে খেয়ে নে। হ্যাঁ
চল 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 চল।
সবাই কিন্তু ভালো করে খেয়ে নাও।
হ্যাঁ, কোনো ব্যাপার না, খেয়ে নিচ্ছি আমরা।
শোনো,
হুম,
যদি কলেজের ইতিহাস বদলাতে পারো তাহলে পার্টিতে তোমার একটা বিশেষ জায়গা হবে। পাঁচ বছর পরে তুমি পার্টির নেতা হতে পারবে। কিছুদিন আগে যারা ছোট ছোট পদে ছিল এখন তারা বড় পদে চলে গেছে।
আপনি একদম চিন্তা করবেন না, এবারে মহারাজা কলেজের ইতিহাস আমি পাল্টে দেব।
হুম হুম, চলো,
শোনো, দরজা খোলো। হ্যাঁ কি হয়েছে? চলো পোস্টার লাগাতে হবে।
এত রাতে কি পোস্টার লাগানো যায় নাকি?
এখন আমরা যেতে পারবো না।
পোস্টার আর তাও আমরা লাগাবো?
তা না হলে কি?
আরে তুমি এখানে?
হ্যাঁ আমি ডাকলাম ওদের, কিন্তু কেউ আসতে রাজি হলো না। এই কথাটা আমি সকালবেলায় ওদের বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি টিকিটের টাকা দিয়েছিলে তো ফিল্ম দেখার?
টিকিটের ফিল্ম দেখার যে টাকা দিয়েছিলাম,
হ্যাঁ, ফিল্ম দেখার। হ্যাঁ, ওই টাকা দিয়ে তো আমরা ফিল্ম দেখে নিয়েছি।
তাহলে পোস্টার কে লাগাবে?
না না, এখন অনেক রাত হয়ে গেছে, কাল করব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, আরে ফিল্ম দেখার পরে লাগিয়ে দিও।
আরে না ভাই, ক্লান্ত হয়ে পড়বো।
হুম হুম,
সময় সাক্ষী, ইতিহাস সাক্ষী, আমাদের রক্ত সাক্ষী।
হুম,
কি কেমন হচ্ছে?
ভালোই তো, লেখ না আর একটু সুন্দর করে যদি লিখতে
আরে
কি যে বলিস
পারতিস।
ভাই যা বলছে তা লেখ না।
কি জানেন। আরে ছাড় ভাই,
ভাই তুই চিন্তা করিস না, আমরা সব দেখে নেবো।
কোনো ব্যাপার না, লিখছি আমি।
পোস্টার লাগাতে যাচ্ছিস, সাবধানে।
তুমি চিন্তা করো না, হয়ে যাবে সব।
হ্যাঁ ঠিক আছে, চল।
হুম, যাও, যাচ্ছি।
ভাই চল রে এবার।
আমার মনে হয় পুরো ক্যাম্পাসেই এগুলোকে লাগিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ পুরো ক্যাম্পাস আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো ক্যাম্পাসে লাগিয়ে
লাগিয়ে দেবো।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
দেবো।
আমি এদিকে লাগিয়ে দিচ্ছি।
এখানে ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল ওইদিকে লাগা।
এখানে ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ এইদিকে এইদিকে।
ভাই এখানে খুব অন্ধকার রে।
আরে চল না ওইদিকে চল, আরে ওই দিকটাও কভার করতে হবে, চল না,
ওই পোস্টারটা দাও তো, এদিকে লাগিয়ে দিই।
এনে ভাই,
এই দেখো, এখানে
যেন একটা কোনাও বাকি না থাকে।
এই জায়গাটা এই জায়গাটা লাগা।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ওখানেই লাগা।
হ্যাঁ হ্যাঁ লাগা ভাই লাগা।
ঠিক আছে, তোদেরকে তো বলেছিলাম পুরো ক্যাম্পাসেই লাগাতে হবে এগুলো।
এখানে লাগাই, এখানেও একটা লাগিয়ে দিই নাকি?
তাড়াতাড়ি কর, যেতে হবে। কি এটা?
আরে
আরে
এই পোস্টারটা কে খুলে ফেললো?
কি খুললো পোস্টারটা?
এখানে লাগিয়েছিলাম, কেউ একটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, কে করলো এরকম?
হ্যাঁ
কে করতে পারে? আমরা যত পোস্টার লাগিয়েছিলাম সব ছিঁড়ে ফেলেছে।
আমি জানতাম এসবই হওয়ার ছিল। চল। সুভাষ, আমার কি মনে হয় জানিস, ওরা জেনে বুঝেই কিন্তু এটা করেছে।
তুমি বাজে বকবক করো না, এটা নিশ্চয়ই ওই ভীতুগুলোরই কাজ, ভয় পেয়েছে ওরা।
এবার দেখবো ওরা কি করে।
এখানে লিখে দেওয়ালটা নোংরা করলে কেন? পরিষ্কার করো।
ওই দেখ ভাই, ওখানে আগে থেকেই লেখা রয়েছে।
আচ্ছা, আগে কেউ লিখেছে বলে তোমরাও লিখে নোংরা করবে?
যদি ওকে দিয়ে পরিষ্কার করাতে পারিস তাহলে আমিও পরিষ্কার করে দেবো। যা ওকে গিয়ে পরিষ্কার করা।
তোমরা পরিষ্কার করবে না?
করবো না।
পরিষ্কার করো।
ওকে দিয়ে পরিষ্কার করা, তারপরই পরিষ্কার কর।
আমি বললাম তো পরিষ্কার করো।
তাহলে নিজে পরিষ্কার কর।
আমি পরিষ্কার করব, দাঁড়া দেখাচ্ছি তোকে।
আমাকে মারতে এসছে।
আমি তোমাদের কাউকে ছাড়বো না, মনে রেখো আমার কথাটা। এক একজনকে দেখে নেব।
আরে যা যা এখান থেকে, যা বেরো এখান থেকে। হুমকি দিচ্ছে এসে। ওকে তো আমি,
আরে এটা কি করলি তুই? ওর গায়ে হাত তুললি কেন? আরে যতক্ষণ না নির্বাচন হচ্ছে আমরা মারপিট করতে পারবো না।
তুই দেখলি তো যে শুরুটা ওই করেছিল। আরে ও এসে পোস্টার ছিঁড়ে দিচ্ছে আর আমরা চুপচাপ বসে থাকবো? একবার হাত লাগাক না, হাত ভেঙে দেবো।
হ্যাঁ আমি জানি ওরা চুপ করে বসে থাকার লোক নয়।
দেখা যাবে।
হ্যাঁ তো বাচ্চারা, যেমনটা তোমরা সবাই জানো যে পড়াশুনোটা জীবনে খুব গুরুত্বপূর্ণ। লেখাপড়া করলেই তোমরা সাফল্য অর্জন করতে পারবে।
Excuse me sir,
Yes.
এক মিনিট। আমার তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, আর আমি আশা রাখছি তোমরা সবাই উত্তর দিতে পারবে। বাইরের দেওয়ালটাকে অপরিষ্কার কারা করেছে? যত তাড়াতাড়ি উত্তর দেবে তত তাড়াতাড়ি আমরা চলে যাব, কিন্তু উত্তরটা না পেলে ফল খারাপ হবে। এসো, এরা উত্তর দেবে না, ভেতরে এসো, চলে এসো ভেতরে।
তুই করেছিস?
তুমি করেছো? এর ফল কি হবে তুমি জানো? হ্যাঁ,
ও করেনি ওই কাজ,
তাহলে
আমি করেছি। হ্যাঁ দেখলি সত্যিটা কিরম বলে দিল।
যেই হোক না কেন, প্রথমে বাইরের দেয়ালটা পরিষ্কার করো, তারপরে ক্লাসে ঢুকবে। যাও বাইরে যাও। শুনতে পাওনি তোমরা? হুম হুম। কিরে তুই যাবি না? হ্যাঁ যা। কন্টিনিউ, পড়ান আপনি। চলো।
হ্যাঁ, thank you. হ্যাঁ, যেটা আমি বলছিলাম,
আমাকেও দে তো একটা।
হুম, ক্লাস শেষ হওয়ার পরে যাব।
কিরে ভাই, আজকে তুই ক্লাসে যাসনি কেন?
আমার ফিজিক্সের ক্লাসটা ঠিক পছন্দ নয়।
হ্যাঁ বুঝতে পেরেছি, ভদ্রভাবে দেওয়ালটা পরিষ্কার করে তবেই ক্লাসে যাবি, ঠিক আছে?
হ্যাঁ আমরা পরিষ্কার করে দেবো, করে দেবো, করে দেবো আমরা।
হ্যাঁ
তুই যা, আমরা করে
হুম হুম
এই তো, গুড বয়।
দেবো, কোনো ব্যাপার না, আমরা করে দেবো।
পরিষ্কার করার কোনো উদ্দেশ্য নেই আমার।
এই সুভাষ, সুভাষ,
হুম, আবার ঝামেলা করতে এলো নাকি?
এখনো পরিষ্কার করলি না যে?
আসলে আমরা কিভাবে পরিষ্কার করব সেটাই ভাবছিলাম।
লেখার সময় ভাবিসনি কি করে মুছবি? এটাকে মোছার পরে তবেই হস্টেলে ঢুকতে পারবি, বুঝলি?
হুম,
কে জানে এরা নিজেদের কি মনে করে।
ওখানে কি হচ্ছে?
তুমি ওদিকে মন দিও না।
এটাও হয়েছে। হুম।
ও আমাদের দিকেই তাকাচ্ছে।
আরে তুই ওদিকে তাকাচ্ছিস কেন?
আর একটু জোর দাও, গাড়িটা ভালোই কত কিক মারছে।
বাইক স্টার্ট করার জন্য চাবিটা অন করতে হয়।
হুম, দেওয়ালটা পরিষ্কার করে তারপর হস্টেলে যাবি, বুঝলি? তোকে তো, তোদের একদিন আমি মজা দেখাবো।
দাদা,
হ্যাঁ, তোমার মুখে এটা কি হয়েছে?
আর একটু চোট লেগেছে,
আচ্ছা, কি করে লাগলো?
ওই পিছলে পড়ে গিয়েছিলাম আমি।
<laughs> আমি জানি তোমার ঘর নয় এটা, মহারাজা কলেজ।
হুম হুম
হুম, তুমি কাউকে কিচ্ছু বলবে না।
এই যে কাকা,
হ্যাঁ ঠিকই বললে।
হ্যাঁ,
খাবারটা বেড়ে দিন, আমি ঘরে নিয়ে যাব।
ছেলেরা কোথায়?
ওরা সবাই ঘরেই আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুই জানিস ভাই,
হুম
ভালোবাসার একটা অন্যরকম অনুভূতি রয়েছে। যখন আমি ভালোবেসেছিলাম না, তখন মনে হতো যেন আমার কোনো কিছু মনেই থাকে না, না নোটবুকে কিছু নোট করতাম, আর না তো পড়াশোনা করতে মন বসত।
হুম
ভালো হয়েছে সব শেষ হয়ে গেছে।
এই
হুম
সত্যি বলতে তুই এখনো ওর কথা ভাবিস তাই না?
হুম ভাবি ভাই,
ভুলতে পারবি কখনো ওকে?
চেষ্টা করব, হয়তো ভুলে যাব।
আরে এত রাত হয়ে গেছে, এখনো হোস্টেলে যাসনি?
আমরা ফিল্ম দেখতে গেছিলাম,
কোন ফিল্ম?
কোন ফিল্ম?
বাংলা ফিল্ম।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম,
ঠিক আছে যা হোস্টেলে যা।